বিসমিল্লাহির রহমানির রাহিম। জাতীয়তাবাদী শ্রমিক দল যাত্রাবাড়ী থানা, ঢাকা মহানগর দক্ষিণ এবং উত্তর। যাত্রাবাড়ী থানা দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে শ্রমিক দল আমরা রাজপথে আছি। তো কেস মামলা, আন্দোলন সংগ্রাম, জেল জুলুম অনেক কিছু নিয়েই আমরা সংগ্রাম করে রাজপথে আছি। সতেরোটা বছর আমাদের জীবন থেকে আমরা হারিয়ে লেছি, কিন্তু এই সতেরোটা বছর দলের জন্য আমরা যে পরিশ্রম দিছি রাজপথে, যে কষ্টগুলো করছি, এখন দলের থেকে দলের যারা সিনিয়র পারসন নেতৃবৃন্দ যারা আছে, ওনারা যদি সুদৃষ্টিতে তাকান, তাহলে যারা রাজপথে আন্দোলন সংগ্রামে মাঠে যারা ছিল তাদের এই আন্দোলনগুলি সবল হবে। আর সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন ওনারা যদি এই জিনিসগুলো যদি ফলো না করে, তাহলে হয়তো আন্দোলন সংগ্রাম যে ধরনের কর্মীরা করেছে ওনারা হয়তো কোনো কারণবশত দলের থেকে হয়তো ঝরে যাবে, কিন্তু বড় নেতারা জানতে জানতে মনে করেন ওনাদের অবস্থান অনেকটাই মনে করেন নিচে চলে যাবে। তো নিচে যখন যদি চলে যায়, তাহলে আমরা যে সতেরোটা বৎসর এই দলের জন্য ত্যাগ ত্যাগ আন্দোলন সংগ্রাম রাজপথে করছি, তো আমরা কষ্টটা করছি, তো মনে করেন দলের ভালো দিন আসুক, দল ভালো জায়গা থাকলে আমরা ভালো থাকুক, দেশের জাতি ভালো থাকবো। দেশের ভিতরে অনেক জোর জুলুম, অন্যায়, অত্যাচার, অনেক লুটপাট এখনও চলছে। তো এই সমস্ত বিষয় নিয়ে যদি প্রশাসন এখন বর্তমান পরিবেশ পরিস্থিতির দিকে অনুকূল তাকে যদি ওনারাও ওনাদের দৃষ্টি মতন যদি কাজ করে, তাহলে জনগণ দেশের আরেকটু শান্তি থাকতে পারবে। আর এখন যদি ওনারা যদি ওই আওয়ামী লীগের দোসরাগ মতনই যদি দেশ শাসন করে, তাহলে তো আর প্রশাসনের ভিতর থেকে ভালো কিছু জনগণ পাইল না। তো জনগণ যদি ভালো কিছু না পায়, তাহলে প্রশাসন জনগণের কাছে মানে মূল্যহীন। তো মূল্যহীন চাই না, প্রশাসন আমাদের ভাই, প্রশাসন আমাদের ছেলে, প্রশাসন আমাদের সন্তান।
আমরাও চাই, আমরা যেহেতু দেশের, ওনারাও আমাদের দেশের, ওনারাও কেউ কারো ভাই, কারো বউ, আত্মীয় স্বজন, ছেলে সন্তান সকলেরই আছে। আমরা চাই যাতে সকলে মিলে যাতে জাতীয়তাবাদী শ্রমিক দল এবং এই বিএনপির এই সংগঠন আন্দোলন সংগ্রামে রাজপথে বেগম খালেদা জিয়ার এই নিরপরাধে উনি যে জেল জুলুম খাটছে, তারেক রহমান আজকে এই সতেরোটা বৎসর এই দলের থেকে মনে করেন অনেক দূরে রয়েছে। আমরা অতি নিকটে যাত্রাবাড়ী থানা শ্রমিক দলের পক্ষ থেকে তারেক রহমানরে অতি তাড়াতাড়ি শীঘ্র আমরা মনে করেন দেশে চাই, দেখতে চাই এই বলিয়া। এবং এই ঢাকা পাসের নবুল্লাহ নবী সাহেবের এই আন্দোলন সংগ্রামে অনেক কিছু দেখেছি। এই আন্দোলনে যা দীর্ঘদিন দেখি নাই, যা একানব্বইতে দেখি নাই, যা ছিয়ানব্বইতে দেখি নাই, কিন্তু এইবার নবুল্লাহ নবীর অনেক কিছু মনে করেন দিক নির্দেশনা, কাজকর্ম অনেক কিছু আগে এসে নবুল্লাহ নবীর যারা সৈনিক, যারা কর্মী, ওনারাও রাজপথের থেকে সরে নাই। ওনারাও মনে করেন রাজপথে ওইভাবে মনে করেন পরিশ্রম দিছে, ওনারাও মনে করেন পুলিশের বাড়ি খাইছে, র্যাবের বাড়ি খাইছে, আর্মির বাড়ি খাইছে, কিন্তু ওনারা রাজপথ ছেড়ে কখনো কোনো সময় যায় নাই। আমরা এই পর্যন্ত বহুবার অ্যারেস্ট হয়েছি, তারপরে আমরা দলের জন্য নিবেদিত প্রাণ আমরা দিতে রাজি আছি। আমরা নির্বাচন বন্ধ আমরা রাজপথে থাকব, আছি। তারেক রহমানের নির্দেশ অনুপাতে আমরা নির্দেশ মানি।